আমরা আসমান তাকিয়ে আইছি না, কিন্তু আমরা আসমান তাকিয়ে আইছি না, এই জমিনও আমরা পয়দা হয়েছি। নিজের অস্তিত্ব লইয়া ঠিককে থাকতে হইব। শফি সব ইয়ে চৌধুরী তার বাবা আসলা বদরুল সাহেবের মুরিদ, তাই মাইক নিয়া কইলা শেষ হয় রে বদরুল বাতি নিভি গেছে, বদরুল বাতি নিভছে না, নিভত নাই। সাব কিবলার সংগ্রাম এমন আছিল, যদি তার এই সংগ্রাম তাই চালাইয়া যাইতা না, তাইলে আজ Sylhet এর জমিনও কোনো সরকারি মাদ্রাসা থাকলো না। অনেক বহুত জায়গা থেকে সভা সমিতির চিঠি আইতো তার কাছে খাফনোর কাপড় পিন্ধিয়া যাইবার লাগে। আল ইসলাম নেতৃবৃন্দরে আলোচনা করব, সব দল মত নির্বিশেষে প্রত্যেকে যার যারই দলে গুছার, জায়গা জায়গায় কাউন্সিল করে, সভা করে, সমিতি করে, আপনারা আপনারা অবস্থানটা গুছাউকা এবং এটা মজবুত করুকা। সামনে আমরা কর্মসূচি কিতা অর্থাৎ দেখো আপনারা ছাত্রসকলের ছাত্রসকলে দেউকা কর্মসূচি, আপনারা কাছ থেকে পরামর্শ নেউকা, আর আপনারা নিজস্ব কর্মসূচি লিয়ে মাঠত থাকুকা, নাইলে তো উন্দর কাতো আমায় দিতে হইব, সব ছাড়াই দিতে হইব। তাইলে তো আর ফুলতলি সাহেবের নাম লওয়ার কোনো দরকার নাই। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا منهم إذ بعث فيهم رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا لفي ضلال مبين وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله العظيم. হাজরিন, আমি বক্তব্য লাগি প্রস্তুত নাই, হঠাৎ ধরিয়া আনা হয়েছে আমারে। আমি আশার আসলাম যে আজকে আল ইসলার নেতৃবৃন্দ, বিশেষ করে মহাসচিব সবার কাছ থেকে ছাত্র এবং আল ইসলার তালামিজে ইসলামিয়া এবং আল ইসলার তালামিজে ইসলামিয়া এবং আল ইসলার সম্পর্কে দিক নির্দেশনা আমরা শুনবো, আমরা পাইমু, কিন্তু এটা আলোচিত হয়েছে না, কোনো দিক নির্দেশনা পাইছি না আমরা। দুই নম্বর যে কথাটা প্রায় সব বক্তার মুখ থেকে উচ্চারিত হয়েছে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কথা।
তাই তো আমার ওয়ালিদ মোহতরম, তাই বহুত কিছু খোয়ার আছে, কিন্তু সব কিছু খোয়া সম্ভব নয় এখন। তার কোনো আলাদা আদর্শ নাই, কিন্তু তাই রসুলের আদর্শে আদর্শিত মুজাসসম এক ব্যক্তি, রসুলের রসুল প্রেমিক, আল্লাহ রসুলের আশিক, হুব্বে রসুল যার পুঁজি আছিল, তান রাখিয়া যাওয়া সংগঠন আপনারা চালাইন তালামিজে ইসলামিয়া আল ইসলাম। এটা শরীয়তে মোহাম্মদীর বাইরে কিচ্ছু নাই, বা আলাদা কোনো ইজম নাই। এটা সাহাবায়ে কেরাম থেকে লইয়া তাবিন, তবে তাবিন থেকে লইয়া আইমা মুহাদ্দিসিন মুজতাহিদিন ফুকাহা সকলের ধারাবাহিকতা, বিশেষ করে এর সাথে সলফে সালিহিন তরিকতর বুজুর্গগুলোর রাখিয়া যাওয়া খেদমত করতেন, সব দিক একা এক ব্যক্তির দ্বারা সব দিক পূর্ণ পূর্ণভাবে তাই সব কিছু করিয়া গেছেন এবং সফল কাম হয়েছে। তাই আপনারা রাখিয়া গেছেন তার উত্তরাধিকার হিসাবে। যদি আমানত আপনারা সংরক্ষণ করতে না পারেন তাহলে এটার লাগে নিজেরা দায়ী হইবা। একটা কথা মখতসরভাবে কইতাম, ওর সাব কিবলার সংগ্রাম এমন আছিল, যদি তার এই সংগ্রাম তাই চালাইয়া যাইতা না, তাইলে আজ Sylhet এর জমিনও কোনো সরকারি মাদ্রাসা থাকলো না, অনেক সব কমই মাদ্রাসা হয়ে গেল। তাই বহুত জায়গা থেকে সভা সমিতির চিঠি আইতো, তার কাছে খাফনোর কাপড় পিন্ধিয়া যাইবার লাগে, খাফনোর কাপড় সাথে নিয়ে যাইবার লাগে আইতো। তাই দেখা গেছে প্রথম দিকে এমন অবস্থা হয়েছে তার সঙ্গে যাইবার মতো কোনো মানুষ পাওয়া গেছে না, একার লড়ছেন, ফিল্ড তৈরি করিয়া গেছে। আর আপনারা মনে করেন যদি আমরা ফিল্ড পাইছি আর নিজের ইচ্ছা মতো নতুন কোনো ইজম, নতুন কোনো মতবাদ, তাইলে আমানতের খেয়ানতদারি হইব। কিন্তু এই জমিনও, Sylhet এর জমিনও সরফের দোয়ার যেটা, এটা বিলুপ্ত হইয়া সরফের তার পরিবর্তে জোয়াদ উচ্চারণ হইল। এটা আপনারা জানেন না, কিন্তু মুরব্বী সকলে জিজ্ঞাসা একলা সংগ্রাম করে গেছে, কারণ তার খবর বড় মজবুত আসলো, কারণ তার তিনটা সনদ আসলো, একটা সরাসরি মক্কি, একটা মাধ্যমে তার উস্তাদের উস্তাদ মক্কি, আর তার পীর মুর্শিদ হযরত বুজুর্গ রহমতুল্লাহ আলাইহি। এই আমানতটা তাই যথাযথভাবে তার জানোর বিনিময় তাই এটারে প্রতিষ্ঠিত করিয়া আপনারা লাগি রাখিয়া গেছে।
তো তাই বারবার যে তার নাম উচ্চারণের একদিকে আমরা তো খুশি, কিন্তু যখন দেখি আমরা তো এলোমেলো হয়ে গেছি, বিচ্যুত হয়ে গেছি, নিজের অবস্থান নিয়ে নিজে ব্যস্ত, কিন্তু নিজের ব্যস্ততা থাকতো ঠিক আছে, তাই বলিয়া এই সিলসিলার খেদমত থেকে সরিয়া নিজের ইমেজ লইয়া চিন্তা করা, এটা এইরকম পরিস্থিতি হইলে একা হয়ে যাবা আপনি, আপনাদের যে কেউ টুকি দিয়া সরাই দিব। যেমন বর্তমান পরিস্থিতির ব্যাপারেও আমি কইতাম চাই যে আপনারা একথাটা মনে করে রাখুন জানি আমরা আসমান তাকিয়ে আইছি না, কিন্তু আমরা আসমান তাকিয়ে আইছি না, এই জমিনও আমরা পয়দা হয়েছি। নিজের অস্তিত্ব লইয়া ঠিককে থাকতে হইব, খায়ের দয়ার উপরে নাই। আহলে সুন্নতর আকিদা লইয়া, আল্লাহর হাবিবর মহব্বত সাথে লইয়া, বুজুর্গানে কেরাম সিলসিলাওয়ারি যে খেদমত আইয়া গেছে এটারে সামনে রাখিয়া নিজের অস্তিত্ব লইয়া ঠিককে থাকতে হইব। নিজের দুর্বল মনে করেন তাই যে কেউ ঠেলামারি হরাই দিব। এর লাগি নিজের সংগঠিত হওয়া দরকার, নিজেরা সংগঠিত হওয়া দরকার। যে কোনো কাজ করতে হইলে মানুষ লাগে, সম্মিলিত ব্যবস্থাপনার দরকার হয়। তাই আপনারা সংগঠনটা আরো মজবুত করুক যে যে পর্যায়ে আছে। আর বিশেষ করে আমি আল ইসলাম নেতৃবৃন্দরে আলোচনা করব। আমি তো কমিটির সদস্য না, আমি তো কিছু বেশ কইতাম পারি না তার সম্পর্কে, আর নসিহত করার মতো তো এই যোগ্যতা আমার নাই। তারপরেও সব দল মত নির্বিশেষে প্রত্যেকে যার যারই দলে গুছার, জায়গা জায়গায় কাউন্সিল করে, সভা করে, সমিতি করে, আপনারা আপনার অবস্থানটা গুছাউকা এবং এটা মজবুত করুকা। নিজেদের মাঝে ভুল বুঝাবুঝি করিয়া যদি এটার ক্ষতি করেন তাইলে এটার লাগি দায়ী থাকবা, নিজেরা দায়ী থাকবা, আপনারা নেতৃবৃন্দও দায়ী থাকবা, পরোক্ষভাবে দায়ী থাকবা। তাই যতটুকু সম্ভব একতাবদ্ধ হইয়া ভবিষ্যৎ যেটা মাজা মা মাজা যেটা গেছে কি গেছে গিয়া, এটা লইয়া আলোচনা সমালোচনা করার কোনো যুক্তি আমি দেখি না। আমার ব্যক্তিগত মত হইল আমি কোনো যুক্তি দেখি না, যেটা গেছে কি গেছে কি, রাজনীতি হলো গেছে কি গেছে কি, সামনে আমরা কি করব, সামনে আমরা কর্মসূচি কিতা অর্থাৎ দেখবো আপনারা ছাত্র হলে ছাত্র হলে দেউকা কর্মসূচি, আপনারা কাছ থেকে পরামর্শ নেউকা, আর আপনারা নিজস্ব কর্মসূচি লইয়া মাঠত থাকুকা, নাইলে তো উন্দর গাতো আমায় দিতে হইব, সব ছাড়াই দিতে হইব। তাইলে তো আর ফুলতলি সাহেবের নাম লওয়ার কোনো দরকার নাই। আমার বাবা সম্পর্কে কইলে আমি দীর্ঘ দুই তিন ঘন্টা কইতাম পারব, তাই কি কিতা করছে এই ফিল্ডটাই কিলা তৈরি করি আপনারা লাগি রাখিয়া গেছে। বড় কষ্ট করছেন, বড় মেহনত করছেন, দিন রাত চব্বিশ ঘন্টা, কোনো মানুষ আসলো না।
এই মানুষগুলো সংগ্রহ হয়েছে, আল্লাহ দিছেন। কিছু মানুষ সংগ্রহ হয়ে গেছে গাছবাড়ির জবানত, পরবর্তীতে আল্লাহ শুকুর। এইরকম এই সময় প্রচার হয়েছিল বদরপুর রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে যে বদরপুরের বাতি নিভি গেছে, বদরপুরের বাতি নিভি গেছে কইয়া এলান হয়েছে, প্রকাশ্যে কোয়া হয়েছে। এরপরে বাবারে দরিয়া আনিয়া ও দাউদপুর একশো বার করছেন, বাবা জোর থেকে আসর জোর ফরতাই লিয়া আসর আগ পর্যন্ত পাস করছে। ও সবই সব ইয়ে চৌধুরী তার বাবা আসলা বদরপুর সাহেবের মুরিদ, তাই মাইক নিয়া কইলা শেষ হয় রে বদরপুরের বাতি নিভি গেছে, বদরপুরের বাতি নিভছে না, নিভত নাই। তাই আমি আমার শেষ কথা বেড়া লাগি দিব, আমি আমার সময় দরকার। তাই যদি এই আমানতদারি আমরা রাখতাম পারি না, তাহলে বিচ্ছিন্নভাবে ছাগল ফাল থাকি বিচ্ছিন্ন হইলে শিয়ালে ধরে, আপনার অবস্থাতেই ঠিক এইভাবে। আমি বারবার অনুরোধ করি আর কথাটা, আপনারা নিজের অবস্থান অবস্থানের উপরে, আর যদি এর সাথে এখন বারবার হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কথা কইন যখন, আমি আবারও কইয়া শেষ করিয়া যে তার ব্যক্তিগত কোনো ইজম নাই, এখান যদি কেউ মনে করেন যে ভুল করবা, তার কোনো ব্যক্তিগত ইমেজ ইজম আসলো না। তান আবারও কইয়ার শব্দটা, তাইন আল্লাহ রসুলের তাকে লইয়া সাহাবায়ে কেরাম হকলের তরিকারে আঁকিয়া দর্শন, আল্লাহর হাবিবর মহব্বত দিলর মাঝে রাখিয়া জিন্দগি চালাইয়া গেছেন, খাম চালাইয়া গেছেন, আর এই আল্লাহর হাবিবর আশিক হিসাবে স্বীকৃতি পাইয়া দুনিয়াতে এই বিদায় হয়েছেন। একটা কথা মনে রাখবা, কোনো আমানত করার কাছে থাকলে এই আমানত যায় করলে ক্ষতি করলে এটার লাগি জবাবদিহি করতে হয় কিন্তু। তাই আমি আবারও আরজ করি, আর আপনারা যে যেখানেও আছেন নিজরে দুর্বল মনে করেন না জানি, দুর্বল মনে করলেও অসুবিধা হইব, অন্যরা চড়িয়ে দিব উপরে। ফলে জরুরত হইল সংগঠিত হওয়া, আর দুই নম্বর কাম হইল নিজের অবস্থানটার উপরে, নিজের আকিদা বিশ্বাসের উপরে সামনে রাখিয়া নিজের অবস্থানটা শক্ত ধরিয়া রাখতে হইব। তাহলে ইনশাআল্লাহ আজিজ যা বাতাসা হোক আর যে অবস্থা হোক এটা খাটিয়া উঠতে পারবা, নাইলে বিচ্ছিন্ন যদি তাইলে ওগুলা যেটা হইবার যেটা ঘটবার ওটা ঘটবো। আমি যেহেতু রাজনীতি করি না, এর লাগি রাজনৈতিক বক্তব্য আমি তো জানিও না, আমার দিল যেখানে আইসে আর একটাই প্রস্তুত নাই, আমি ও কথাটা কইলাম। আর মাথা গিয়া শেষ কথা হইল, মাথা গিয়ে অতীতে দাঁড়িয়ে ফেলাই দোকা।
ভবিষ্যৎ কিতা করবা, ভবিষ্যতের কর্মসূচি নিয়ে আগুয়া, প্ল্যান প্রোগ্রাম করিয়া ভবিষ্যতের লাগে। যেটা গেছে কি গেছে কি, এটার লাইয়া চিন্তা করিয়া লাভ নাই। আল্লাহ আমরা তৌফিক দেউকা, আর মিলাদুন নবী রেলি আল্লাহ কবুল ফরমাউকা, আমরা খলুসিয়ত দেউকা। আমরা এই সিনটা, এই অবস্থাটা আল্লাহ হাবিবর দরবার আল্লাহ ফুসে, আল্লাহ হাবিবর রোহা, আমরা আল্লাহ হাবিবর মহব্বত চাই, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত চাই। আমরা এই ক্ষুদ্র প্রয়াস চেষ্টা আল্লাহ যেন কবুল করেন, আপনারা এই শ্রম কবুল করেন, আর আমরা সত্যিকার অর্থে আল্লাহর হাবিবর মহব্বত দিল ডালিয়া দেন, আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত আমরা দিল আল্লাহ ডালিয়া দেউকা, আর আমরা সঠিক পথ আহলে সুন্নাতুল জামাতুল আকিদার উপরে টিকাইয়া রাখবার তৌফিক দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।